ফেসবুকে কেউ আপনাকে ব্লক করলে কিভাবে বুঝবেন? দেখুন, আমরা আগে এই মেসেঞ্জার ওপেন করলেই আমরা খুব সহজে বুঝে যেতাম যে ফেসবুকে আমাকে সে ব্লক করে রেখেছে, সেটা এখানে স্পষ্ট হতো। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক এবং মেসেঞ্জারে বিভিন্ন রকম আপডেট আসার ফলে এখন আর অত সহজে বোঝা যাচ্ছে না যে আপনাকে কেউ ফেসবুকে ব্লক করে রেখেছে কিনা, কারণ এখানে এরকম লেখাগুলো দেখাচ্ছে না। তাই এই ভিডিওটিতে আপনাদের আমি দেখাতে চলেছি কোন তিনটি লক্ষণ আপনারা দেখলে আপনারা বুঝবেন যে ফেসবুকে আপনার সেই বন্ধুটি ব্লক করে রেখেছে। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য এখান থেকে প্রথম লক্ষণটি দেখার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। আমি মেসেঞ্জারটি অ্যাপটি ওপেন করে নিলাম। এখানে আমি আপনাদের সর্বপ্রথম দুটি আর আইডি দেখাবো। এই দুটি আইডির পার্থক্যের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেজন্য এখান থেকে একটি ফেসবুক আইডি আমি ওপেন করে নিয়েছি, মেসেঞ্জার আইডি ওপেন করে নিয়েছি। তারপরে উপরে এখান থেকে আই বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুষ্টিমেয় কয়েকটি অপশান শুধু দেখা যাচ্ছে। আপনারা এখানটা ভালো করে লক্ষ্য রাখেন। তারপরে এখান থেকে আমি যে দ্বিতীয় আইডিটি আমরা আপনাদের দেখালাম সেই আইডিটি এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আইডিটি ওপেন করে নিলাম। তারপরে এখান থেকে যদি আমি আই বাটনের উপর ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো অপশান রয়েছে। তার মধ্যে এখানে যেটা মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা আপনারা দেখতে পাচ্ছেন থিম, কুইকলি, অ্যাকশান। এই অপশানগুলো যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার সেই ফ্রেন্ডটি আপনাকে ব্লক করেনি, আর যদি না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই সে ব্লক করে রেখেছে। তারপরে দ্বিতীয় লক্ষণটি হচ্ছে, দ্বিতীয় লক্ষণটি দেখার জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপরে এখান থেকে আপনারা এই সার্চ বার দেখতে পাবেন। এখন এখান থেকে এই সার্চ বারের উপর ট্যাপ করবেন। সার্চ বারের উপর ট্যাপ করে আপনার যে বন্ধুটি আপনাকে ব্লক করেছে আপনি মনে করতেছেন তার নামটি এখান থেকে সার্চ করবেন। সেজন্য এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আমি সার্চ বার ওপেন করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি সার্চ করব আমার যে বন্ধুটি আমি মনে করতেছি ব্লক করেছে তার আইডিটি এখান থেকে সার্চ করে খুঁজে বের করব। এখন এখান থেকে যদি আপনি আপনার ওই বন্ধুটির নাম যদি আইডিটি এখান থেকে সার্চ করে খুঁজে বের করতে পারেন তাহলে বুঝবেন যে সে আপনাকে ব্লক করে রেখেনি, অনলি রিস্ট্রিক্ট করে রেখেছে। আর যদি এখানে খুঁজে না পান তাহলে অবশ্যই আপনাকে মনে করতে হবে যে আপনার বন্ধুটি আপনার ফেসবুকে অবশ্যই অবশ্যই আপনাকে ব্লক করে রেখেছে। যদি ব্লক না করে রাখে তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা খুঁজে পাবেন। এটা গেল 2 নম্বর লক্ষণ, ফেসবুকে আপনার কোনো বন্ধুটি আপনাকে ব্লক করে রেখেছে কিনা সেটা দেখার। আর এখন আপনারা যে 3 নম্বর যে লক্ষণ আছে সেটা দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, এখন এখান থেকে আবারও আপনাদের যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন what do you mind, এখান থেকে যে কোনো একটি ফটো বা ভিডিও যে কোনো একটু আপলোড করার চেষ্টা করবেন।
এখান থেকে আমি দেখতে পাচ্ছেন একটি ফটো এখান থেকে আপলোড করে আমি আপনাদের দেখাচ্ছি, সেজন্য এখান থেকে একটি ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ট্যাগ নামের একটি অপশান দেখতে পাবেন। আপনারা এখান থেকে ট্যাগ এই অপশানের উপর ক্লিক করবেন। ট্যাগ অপশানের উপর ক্লিক করলে উপরে দেখতে পাবেন এখানে সার্চ বার আসবে। এখন এখান থেকে আপনি এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর যে বন্ধুটি আপনাকে ব্লক করে রেখেছে আপনি মনে করতেছেন সে না, তার নামটি এখান থেকে সার্চ করবেন। তার নামটি যদি এখানে আপনারা খুঁজে পান তাহলে আপনারা জানবেন যে সে আপনাকে ব্লক করেনি, অনলি রিস্ট্রিক্ট করে রেখেছে। কিন্তু যদি এখান থেকে যদি আপনি তার নামটি একেবারে খুঁজে না পান তাহলে অবশ্যই আপনাকে মনে করতে হবে যে সে আপনাকে ব্লক করে রেখেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।